আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি 1000-এর মুজাদ্দিদ এবং কি ইমামে রব্বানী, যেখানে ইসলাম কলুষিত হয়ে যায়, যেখানে ইসলাম ধ্বংসের পর্যায়ে, যেখানে মানুষ শিরক বেদাত এবং কি আল্লাহর নাফরমানিতে ভরপুর, আল্লাহর গাফিলিয়াতের ভিতরে ডুবে যায়, ওই জায়গায় আল্লাহ তাআলা তার মাহবুবদেরকে প্রেরণ করে পাঠায়। কথা বুঝছেন? এই শ্রীহিন্দ, এই পাঞ্জাবের জমিনে বাদশাহ আকবর তখন ওই বাদশাহ আকবর নিজের নামে নামাজ, রোজা, কলেমা, হজ, জাকাত এবং কি নিজের কথাগুলো হাদিস সমতুল্য। কেন ওখানে আলেমরা বলছিল যা 1000-এ, প্রত্যেক 1000-এ একজন নবী আসে, আর আপনি আমাদের নবী যাওয়ার পরে তো 1000 হয়ে গেছে, এখন তার কোন নবী আসবে না, তাই আপনিই কি দিনে ইলাহি চালু করেন। তো এই দিনে ইলাহি এরকম চালু করছে। আর এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইকে প্রেরণ করছে। তো ইনি হচ্ছে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাই, এনার দরবার পাঞ্জাব শ্রীহিন্দ, শ্রীহিন্দের জমিনে পাঞ্জাব। কথা বলছেন? আপনারা যদি কেউ কলকাতা থেকে আসতে চান, যদি কেউ দিল্লি থেকে আসার যদি ইচ্ছুক করেন, কিন্তু দিল্লি থেকে বেশি একটা সময় লাগে না, 4-5 ঘন্টা ট্রেনে লাগে, বাসও পাবেন আপনারা। যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে একটু টাইম বেশি লাগবে, এই আর কি। আর এই আর কি। আর বিশেষ করে এইটা যে আমি যে এখন উপরে আছি, এটা কিন্তু হুজুর কেবলাজানের মসজিদ মোবারক। আর মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির সাতজন ছেলে, সাতজন ছেলের ভিতরে ওনার তিনজন ছেলে হুজুর কেবলাজানের সাথে, একজন হয়েছে আপনার এই যে আমি আপনাদের দেখাই, এই হইছে একজনের মাজারে পাক, ওনার কদমে একবারে, এটা হচ্ছে হুজুর কেবলার কদমে। আর আরেকজনের মাজারে পাক হয়েছে ওই দেখা যায়, এই হইছে আরেকজনের মাজারে পাক। এবং আর ইনি হইছে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ যাওয়ার পরে যিনি বেলায়েত পাইছিল, যিনি বেলায়েত পাইছিল এবং গদিনিশীন ছিল খাজা মাসুমে রব্বানী, হ্যাঁ, ইনি হচ্ছে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির ছোট ছেলে মাজারে পাক। আর তিনজন আছে ওনার কদমে আছে আপনার তিনজন, আর একজন আছিল ওদিকে, আমি আপনারা দেখাই। এই তো খাজা মাসুমে রব্বানী দেখলেন আপনারা, এই দেখা যায়, দেখা যায়, আমি দেখাইতেছি, আমি জুম করে দেখান লাগবো, কষ্ট হয়েছে। এই তো খাজা মাসুমে রব্বানী, আরেকজন হয়েছে এই যে ওনার ছেলে, এই ইনি অনেক দূরে, হ্যাঁ, ওখানে হইছে আপনার চারোদিকে ধানের ক্ষেত এবং কি ভুট্টা ক্ষেত, ওই ক্ষেতের মাঝখানে হইছে ওনার দরবার শরীফ। হ্যাঁ, আর এই হইছে মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ দরবার শরীফ। আচ্ছা, আমি এখন মোজাদ্দেদ আলফেসানির, এটা কিন্তু ওনার দরবারটা কিন্তু ওই সময় বাদশাহ আকবরের সময় কিন্তু করে দেওয়া হয়েছে, খুব মজবুত করে করে দেওয়া হয়েছে। এগুলো সব কিন্তু আপনার মার্বেল টাইলস, হ্যাঁ, মার্বেল টাইলস। এবং নিচে যে একটা পিলার আছে না, খুব মোটা মোটা পিলার, এগুলো নিচে আপনার 8 ফুট 9 ফুট এক এক দিকে এরকম পাইছে, এক এক দিকে 8 ফুট করে পাইছে পিলার। তো এটা হচ্ছে কদম, হুজুর কেবলার মেন কদমের উঠার রাস্তা। কিন্তু উপরে কিন্তু ওনার মাজারের তাবিজ, মানে মাজারের নকশা, কিন্তু মেন মাজার নিচে, আর আমরা নিচেই যাবো ইনশাল্লাহ জিয়ারত করতে। উপরে এখন তালা মারা আছে, এখন যাইতে দেয় না, কেন মহিলারা যায়, পুরুষরা যায়, আদব রক্ষা করে না, সেজন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো যেখানে দিন ইসলামকে মানুষ মিটাইয়ে দেওয়ার জন্য আল্লাহর নাফরমানির ভিতরে ডুবে যায়, তখনই আল্লাহ তাআলা তার মাহবুবদেরকে দুনিয়ার ভিতরে প্রেরণ করে, হ্যাঁ, ইসলামকে পুনরায় এবার জিন্দা করার জন্য। তো এর জন্যই ইনি হচ্ছে 1000-এর মোজাদ্দেদ। আর প্রত্যেক 100 বছরে আল্লাহ তাআলা একজন জামানার ইমাম মুজাদ্দেদ প্রেরণ করে 100 বছরে। আর প্রত্যেক 1000 বছর যখন পুরান হয়ে যাবে, তখন আল্লাহ আবার আরেকজন মুজাদ্দেদ প্রেরণ করে। মানে এটা হচ্ছে মুজাদ্দেদ আলফেসানি থেকে আবার 1000। আর এইটা হচ্ছে হুজুর কেবলা জানের মসজিদ, দরবার শরীফের মসজিদ এইটা। এইখানেই মুজাদ্দেদ আলফেসানি তরিকত, হ্যাঁ, তরিকতের আমল সবক এখানে উনি মস্ক করাইতো। হুজুর কেবলার সেই মসজিদ এখনও আছে। আর খাজা বাকিবিল্লা রহমাতুল্লাহ আলাইয়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই পাঞ্জাবের জমিনে যে আপনার খানায় কাবা আনছিল, যে খানায় কাবার সাথে জমজম কূপের পানি পর্যন্ত আছে, এখন পর্যন্ত এই পাঞ্জাবের মানুষ শেফা এবং কি যত বড় বিমারি হোক, রোগ হোক, এই শেফা মনে কইরা তারা মানে 5 লিটার 6 লিটার ড্রাম ভইরা ভইরা এখান থেকে পানি নিয়ে যায় শেফার জন্য, কারণ এটা জমজম কূপের পানি। এইখানের মানুষ, আচ্ছা, তারপর একটু বলি, এটা হচ্ছে মসজিদে তো মানে এটা হচ্ছে মসজিদের আন্ডারে, আর এদিকে কিন্তু উজুখানা, গোসলখানা এই দিকটায়। তো এখানে ওনার দুই মানে কোন আওলাদে পাকের মাজার শরীফ আছে। আর মোজাদ্দেদ আলফেসানি থাকাকালীন এই রয়েছে, এই দেখেন এইখান থেকে এইটা হচ্ছে বিচ বরাবর, আর তারপরে ওদিকে আছে, মানে খানায় কাবা তো অনেক বড়, তো এখানে মাঝ বরাবর এখানে নামাজের স্থান করে দেওয়া হয়েছে। দূর দূরান্ত থেকে যারাই আসে তারা শুকরিয়া স্বরূপ এই স্থানটায় নামাজ আদায় করে। এইটা হচ্ছে খানায় কাবার স্থান। খানায় কাবা যে আসছিল বসছিল এই স্থানটা হচ্ছে এইটা, কথা বলছেন। আর জমজম কূপের পানি আমি দেখাবো হুজুর কেবলার মাজার শরীফের পাশেই, যেটা বড় বড় বিজ্ঞানিকরা পরীক্ষা করার পরও দেখতেছে না, যেই পানি মক্কা মুআজ্জামায় সেই জমজমের পানি হচ্ছে কি সিরহিন্দের জমিনে, হ্যাঁ, মুজাদ্দিদ আলফেসানির দরবারে। এইখানে ওই সময় মুজাদ্দিদ আলফেসানি কিন্তু কত লক্ষ শুধু খলিফাই ছিল, উনি ইমামুল আউলিয়া তামাম। ওনার দরবার শরীফে বেশিটা আসে আমাদের ওয়েস্ট বাঙ্গাল থেকে তরিকাতের মানুষ, হ্যাঁ, কেন ওনার ছোট ছেলের থেকে কিন্তু আমাদের ফুরফুরা সিলসিলা, তারপর আরও সিলসিলা কিন্তু প্রচার হয়েছে। আর মেন করে বেশি থেকে কাশ্মীর থেকে আসে এবং পাকিস্তান, মানে যেটা হচ্ছে আমাদের পাকিস্তানের যে আপনার লাহোরের জমিন, তারপর হচ্ছে আপনার পাঞ্জাবের জমিন, ওইখান থেকে আরও বেশি আসে মানুষ। হ্যাঁ, মানে হুজুরের খলিফারা যেখানে হুজুরের সিলসিলা আছে সেখান থেকেই মানুষ আসা যাওয়া করে। এইটা হচ্ছে হুজুর কেবলাজারের দরবার শরীফের মেন গেটের ফটকস। হ্যাঁ, এটা হচ্ছে মেন গেটের ফটক। ওদিকে দোকানপাটও আছে, আর এদিকে হুজুর কেবলাজানের লঙ্গরখানা আছে। এখন মেন কথা হয়েছে হুজুর কেবলাজানের লঙ্গরখানায় সকাল এবং জোহরের নামাজের পর এবং মাগরিবের নামাজের, এশার নামাজের পরে হুজুর কেবলার দরবারে লঙ্গরের খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, তুমি যত খাইতে পারবা তা তোমাকে ততই দেওয়া হবে, না হবে না, কোনো না নাই। এখানে গোসল করা, এখানে আপনার ইস্তেন্দা করার জন্য কোনো পয়সা নেবে না, আপনাকে কেউ বলবে না ফুল দাও দরবারে, এখানে চাদর দাও দরবারে, হ্যাঁ, কেউ তোমাকে কোনো কিছু বলবে না। এটা তো তোমার খুশি মতো তুমি যা করো, যে এরকম কেউ বলবে না যে এখানে দান বাক্সে তোমরা টাকা দাও বা এই করো। হ্যাঁ, এখানে একবারে শিরক বেদাত মুক্ত। আসসালামু আলাইকুম। তো এই দরবার শরীফের যিনি এখন বর্তমানে গদিনিশীনও আছে এবং কি দরবার শরীফের দান, দরবার খোলা, দরবার বন্ধ করা, লঙ্গর খাওয়ানো, লঙ্গর বাটার যে দায়িত্ব আছে যার কাছে, ইনি আমাকে বড় মহাব্বত করে, প্যার করে, বড় ভালোবাসে আমাকে। এইমাত্র ওনার সাথে দেখা হইলো, তো আমাকে বললো কী অবস্থা, তুমি ভালো আছো? কেন আমি আসলে 2 মাস 3 মাস দরবার শরীফে থাকি, কোনো মুসাফিরকে থাকতে দেয় না এতদিন। হ্যাঁ, 3 দিনের বেশি কাউকে থাকতে দেয় না। কিন্তু আমার দয়াল কেবলা জান মোজাদ্দেদ আলফেসানির উসিলা, আমার পীর মুর্শিদ কেবলার দয়ার বরকতে বড় ইজ্জতের সম্মানে আমাকে এখানে রাখি এবং আমি এখানে থাকি বা জিয়ারত করি, হুজুরের রুহানি ফয়েজ হাসিল করি। তো এখন এই হচ্ছে হুজুর কেবলা জানের দরবার, আর এইটা হয়েছে জমজম কূপের পানি। আমি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে জমজম কূপের পানি, যেটা উঠে জমিনের নিচ থেকে। বড় বড় বিজ্ঞানিকরা এখানে পরীক্ষা করছে যে হ্যাঁ, এই পানি আর মক্কা মুআজ্জামার পানি একই পানি। এই দেখেন, আমি পানি ছাড়লাম আর এই আমি পানি নিলাম। হ্যাঁ, এখান থেকে সবাই পানি খায়, আমি পানি খাইলাম। এই এটা হচ্ছে দাঁড়াই পানি খাওয়া লাগে। এখানে দাঁড়া হইয়া সম্মানের সহিত পানি খাওয়া লাগে। তো এই হচ্ছে জমজমের পানি। এখানে হইছে হুজুর কেবলা জানের যে আওলাদে পাকরা আছে, দরবারের যারা শাহজাদার আছে, তাদের পরিবার এবং তারা তাদের যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের কবরস্থান। হ্যাঁ, এটা হচ্ছে কবর। এটা দরবার শরীফের পিছের দিকের হ্যাঁ অংশ। এটা হচ্ছে কবরস্থানের একটা স্থান, এটা কবরস্থানের একটা জায়গা, কথা বুঝছেন? দরবারের হুজুর কেবলা দরবারের বুজুর্গদের কবর। এই যারা গদিনেশিন সাতটা ছেলে, তো সাত ছেলের তারা খেলাফত পাইছিল বাপের থেকে, কিন্তু মেন যিনি পাইছিল ইনি হচ্ছে খাজা মাসুমে রব্বানী, কথা বুঝছেন? হ্যাঁ, আমাদের বড় বড় পীর মাশায়েখরা পর্যন্ত এই দরবার শরীফে শুয়ে আছে। তারা নসিহত করছে, যদি আমি মারা যাই আমাকে হুজুরের দরবারে রাইখা দিও, হ্যাঁ, ওনার কদমে রাইখো। তো এটা হচ্ছে বহুত বড় হুজুরের কেবলা জানের কবরস্থান, আপনারা দেখতেছেন এটা কিন্তু কবরস্থান হুজুর কেবলা জানের। আর এটা হচ্ছে হুজুর কেবলার কবরস্থানের বাহিরের দিক। আমি আস্তে আস্তে আপনাদের রওজা শরীফের ভিতরে নিয়ে যাব ইনশাল্লাহ। এই দেখেন কত না সুন্দর লাগে মাওলা তোমার দরবার। এটা হচ্ছে কবরস্থান। হ্যাঁ, কবরস্থান বহুত বড় কবরস্থান, ছোট না। আর এই পাঞ্জাবের জমিনে বুঝছেন, এই যে আপনারা দেখতেছেন, এই যে এটা হচ্ছে মাটির নিচে এখনও চিল্লা আছে, এখানে চিল্লা আছে, এইখান থেকে ঢুকতে হয়, এই চিল্লার ভিতর থেকে নিচে ঢুকতে হয়। তো এখন পর্যন্ত জমিনের নিচে চিল্লা করা আছে। কোনো পীর মাশায়েখরা, কোনো কামেল সুফিরা দরবেশরা যদি দরবার শরীফের যারা শাহজাদা আছে যে হুজুর আমরা কিছুদিন চিল্লা করতে চাই, তা আপনি যদি অনুমতি দেয় তাহলে এইখান থেকে ঢুইকা আপনি, এটা বহুত বড় এরিয়া, আপনারা দেখতেছেন একটা, ওই একটা, দুইটা, বহুত বড় এরিয়া, এটা টোটাল চিল্লাখানা, এটা যে জমিনের নিচে। তো এখানে ওনারা চিল্লা করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে মেন শাহজাদাদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে। তারা যদি অনুমতি দেয় তাহলে এইখানের চাবি দেওয়া হবে এবং তাদের চিল্লা করতে পারবে। চিল্লা এরকম হয় যে একটা মানুষ দুনিয়া থেকে মারা গেছে, বিদায় নিয়েছে, এরকম হয়েছে তাদের চিল্লার কিছু নিয়ম কানুন আছে। কোনো মানুষের সাথে কথা বলা যাবে না। ওই জমানায় মুজাদ্দিদ আলফেসানি দরবারে তার পীর, তার মুরিদরা যারা তরিকত মস্ক করতো তারা কিন্তু এখানে চিল্লা করতো, সবক আদায় করতো। তো ওই জন্য এটা করা হয়েছে। এবং খাজা মাসুমে রব্বানি ওনার দরবারও এই চিল্লাখানার বন্দোবস্ত করা আছে নিচে, জমিনের নিচে, এটা মসজিদের আন্ডারে এবং ভিতরে। তো চলেন ইনশাল্লাহ দেখি আস্তে আস্তে মাওলা জানের রওজায় পাকের ভিতরে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের রওজায় দেখেন মানুষ জমজম কূপের পানি পান করতেছে। এই গাছটার বয়স বহুত বছর হয়ে গেছে। হ্যাঁ, এটা খালি কাটতে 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 মোটা হয়ে গেছে, যেটা ফুল লাল লাল ফুল হয়। এই হচ্ছে মেন রওজা শরীফের ভিতরের দৃশ্য। এই মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির দরবারের ওনার শাহজাদা, কথা বলছেন, এটা আওলাদে পাকের আওলাদে পাকের শাহজাদারা। পিলারগুলো হয়েছে ওই জমানায় রাজা বাদশারা কইরা দিয়েছে, প্রচণ্ড মোটা পিলারগুলান। হ্যাঁ, ওই জন্য জায়গা আপনার শর্ট হয়ে গেছে। এই সে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ এবং ওনার তিনজন শাহজাদাগণের মাজারে পাক। এটা হচ্ছে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ ওনার মাজারে পাক, আর ওনার পাশে হচ্ছে ওনার শাহজাদা জানের তিন শাহজাদা। হুজুর কেবলার দরবারে সকল ধর্মের লোক ওনার দরবারে আসবে, এখানে কোনো ধর্মের লোক নিষেধ নাই, চারো ধর্মের লোক এখানে আসে এবং কি মন ভইরা তারা জিয়ারত করে। হ্যাঁ, তারা তাদের ধর্ম অনুযায়ী আমল করে, আদব আখলাক করে। আর মুসলমানরা এখানে কোরআন শরীফ পড়ে, এখানে কোনো শরীয়তের বরখেলাপ কোনো কাজই হয় না। হ্যাঁ, শরীয়তের কোনো বিরোধী কোনো কাজ নেই, কেননা মুজাদ্দিদ আলফেসানী উনি যেই আকবরের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করছিল, উনি দুইটা বছর জেল কারাবন্দী হয়েছিল। হ্যাঁ, কথা বলছেন। তাই এখানে খুব তারা শরীয়ত, প্রচণ্ড পরিমাণ শরীয়ত এবং কি তরিকতের দিকে খেয়াল করে, কোনো আদবের জন্য বরখেলাপ না হয়, কোনো শিরকি কোনো বেদাতি না হয়, সের জন্য খুব কেয়ারফুল তাদের আওলাদে পাকরা এবং এই সিলসিলার যত সিলসিলার যত ইমামগণ আছে, তরিকত যার পীর মাশায়েখরা আছে, খুব খেয়াল করে তারা। এটা হচ্ছে পিছের দিকে, পিছের দিকে কারেন্ট নাই, আচ্ছা বিজি কারেন্ট নাই। তো এই হচ্ছে হুজুর কেবলা জানের দরবার পাকের। এখানে দেখেন এই যে বুজুর্গদের মাজার পাক আছে, কই কোনো সিলসিলার, হ্যাঁ, কারো তো নাম নাই, কারো নাম আছে বা ওনাদের শাহজাদারা। তো মেন কথা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেখানে ইসলাম কলুষিত হয়ে যায়, ফিতনা ফাসাদে জর্জরিত হয়ে যায়, সেখানেই আল্লাহ তাআলা তার ইমামুল আউলিয়াদেরকে প্রেরণ করে, ভেজে ইসলাম প্রচারের জন্য। কথা বলছেন। এখানে আমরা আহলে সুন্নাত আল জামাতের মানুষরাও আসি তো বেশি, আমরা আমাদের ইমাম তো, কিন্তু যারা দেওবন্দি আছে তারাও কিন্তু প্রচণ্ড পরিমাণ আসে এবং কি তারা এখানে জিয়ারত করে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত তারা সময় দেয়, হাজার হাজার। কেননা তারা বলে যে আমরা যারা আছি আমরা অলি আল্লাহদেরকে আমরা মহব্বত করি এবং কি ইমামুল আউলিয়া মোজাদ্দেদ আলফেসানীকে সম্মান করি, কিন্তু যারা অলিদেরকে দরবার যাইতে নিষেধ করে আমরা তাদের দলভুক্ত না, আমরা তাদের সাথেও না। কথা বুঝছেন?
মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি উনি ছিল ইমামে আজম ওমর ফারুক ওনার বংশধর, কথা বলছেন। তো সের জন্য বিশেষ করে এখানে আমাদের কলকাতা থেকে বেশি মানুষ আসে এবং আপনার পাঞ্জাবের মানুষ, শিখ ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, সকল ধর্মের মানুষ ওখানে সকলরা আসে জিয়ারত করার জন্য। কেননা ইনি 1000 মোজাদ্দেদ, আল্লাহ তাআলা হ্যাঁ তার রহমত বরকতের জন্য মানুষ আসে জিয়ারতের জন্য। কারো কোনো ফাতিহা শরীফ আছে সের জন্য আজকে মানুষ আসছে।